হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি রামিসা ইসলাম আবারও আপনাদের সাথে একটি ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। আর আমার নতুন চ্যানেল অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে আপনাদের পাটিসাপটা পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। এই পিঠা বানাতে কী কী উপকরণ লাগে সবই এই ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন। চলেন শুরু করা যাক। এখানে 2 কাপ চালের গুঁড়ো, 1 কাপ ময়দা, 2 টেবিল চামচ গুঁড়ো দুধ এবং পরিমাণ মতো চিনি ও সামান্য পরিমাণ লবণ ব্যবহার করেছি এবং সামান্য পরিমাণে পানিও ব্যবহার করেছি। এখন সব কিছু আমি মিশিয়ে নিচ্ছি। এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতে হবে যাতে সব কিছু মিশে যায়। চলেন এখন আমরা সুজি কীভাবে বানাতে হবে সেটা দেখে আসি। এখানে আমি দুধ নিয়ে নিয়েছি এবং সুজির গুঁড়ো অ্যাড করে দিয়েছি এর ভিতরে। এখানে আমি দারচিনি, এলাচ এবং লবঙ্গ ব্যবহার করেছি এবং চিনি ব্যবহার করেছি। যে যেরকম পরিমাণে মিষ্টি পছন্দ করেন সেমন পরিমাণে চিনি ব্যবহার করতে পারেন। এবং আমি এখানে গুড় ব্যবহার করেছি। ভালো করে মিশিয়ে দিতে হবে নাড়াচাড়া দিয়ে। প্রায় সুজিটা হয়ে এসেছে দেখতে পারছেন। আর এটাকে নাড়াচাড়া সবসময় করতে হবে, কারণ এটা যেন নিচে পুড়ে না যায় সেই দিকটা খেয়াল রাখতে হবে। চলেন এখন আমরা পিঠা রুটিটা তৈরি করে নিই। এখানে সামান্য পরিমাণে প্যানে তেল ব্যবহার করছি এবং এই চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এটা আপনারা চামচ দিয়েও গোল করে নিতে পারেন অথবা প্যানের যে হাতলটা আছে এটা ঘুরিয়েও গোল করে নিতে পারেন আপনারা। এখানে আমি সুজি দিয়ে নিচ্ছি। এখন আমি পাটিসাপটা পিঠার শেপটা বানিয়ে নিচ্ছি। ঘোরানোর সময় একটু সাবধানে ঘোরাবেন যাতে ভেঙে না যায়। এটাকে সামান্য পরিমাণে একটু আঁচে রাখবো যাতে যেন সুন্দরভাবে এটা হয়। চলেন এবার ভেঙে দেখানো যাক। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা যারা এখনও তৈরি করেন নাই অবশ্যই এটা বানাবেন এবং খেতে অসাধারণ হয়েছে। বাই।